আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, যারা জ্ঞানী ব্যক্তি হবে, যারা বুদ্ধিমান হবে। আমাদের কি বৈজ্ঞানিকরা হলো বুদ্ধিমান, গবেষকরা হলো বুদ্ধিমান, ইঞ্জিনিয়ার হলো বুদ্ধিমান, ডাক্তার হলো বুদ্ধিমান, জজ হলো বুদ্ধিমান, ব্যারিস্টার হলো বুদ্ধিমান, উকিল হলো বুদ্ধিমান। পৃথিবীর বুকে যে যত মিথ্যা কথা বলবে সে তত বুদ্ধিমান। পঞ্চায়েতের প্রধান বুদ্ধিমান, গুন্ডারা বুদ্ধিমান, লুটে যারা খায় তারা বুদ্ধিমান। আমাদের নজরে কি বুদ্ধি রে, অল্প দিনে কোটি টাকার মালিক হয়ে গেল। আর আজকের দিনে যে লোকটা সত্য কথা বলবে, নরমভাবে চলবে, ভদ্রতা অবলম্বন করবে, তাকে লোক বলবে বোকার ভীতু। ছেড়ে দেন কথা আপনার কথা, ছেড়ে দেন আমার কথা, পৃথিবীর কারো রেজাল্ট নিব না। আল্লাহকে জিজ্ঞেস করি, মাবুদ আপনার নজরে কে বুদ্ধিমান? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। যে আসমান নিয়ে গবেষণা করে, যে জমিন নিয়ে গবেষণা করেছে, যে লোকটা দিবারাত্রি পরিবর্তনের ভিতরে গবেষণা করেছে, কি করে দিনটা রাত হলো, রাতটা কি করে দিন হলো, এই যে পরিবর্তনকে করছে, এই চারটা বিষয়ে চিন্তা করতে যে গবেষণা করবে, ওই লোকটা হলো আল্লাহর কাছে বুদ্ধিমান। তাহলে বুদ্ধিমানটা কেমন হবে, বুদ্ধিমানের চেহারাটা কেমন হবে, ওর চলনটা কেমন হবে? এই সমাজে আমরা 5000 লোক বাস করি, প্রতিদিন সকাল বিকাল প্রতিনিয়তই দেখা হয়, কিন্তু লোকটাকে দেখে বলবো এই লোকটা বুদ্ধিমান, এই লোকটা বোকা, এটার হুঁশ আছে, এটা হুঁশ নাই, এটা মোটা হুঁশ। কি দেখে বলবো, কি দেখে বলবো? আল্লাহ বলছে তাকিয়ে দেখ, বুদ্ধিমান যে হবে তার ভিতর থেকে একটা শব্দ পাওয়া যাবে, স্বভাব পাওয়া যাবে, চরিত্রের ভিতরে একটা তার গুণ পাওয়া যাবে। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার।
তোমাদের মোবাইল সোজা করে দেখে আমাকে পানি খেতে মন যাচ্ছে। গাছ যখন জন্ম নেয় ওর ডাল কোন দিকে থাকে? এতটি লোক উত্তর দেয় না। ছোট চারা গাছ যখন জন্ম নেয় ওর ডাল একটা, তারপরে দুটা, তারপরে পাঁচটা, তারপরে 20টা, ডালগুলোর মাথা কোন দিকে থাকে? কে বলছে দক্ষিণ মনে? কোন গাঁ এলাম রে ভাই, এত লোক মুখ খুলে না কেন? কোন দিকে থাকে? ওপর দিকে, সব ওপর দিকে, সব। 10,000 ওর মাথা আছে ডালের, সব কোন দিকে? কিন্তু যে ডালটাতে ফল ধরে যায় ও কোন দিকে হয়? যে ডালে ফল থাকে ও ডালটা কোন দিকে হয়? নিচে। ওর মাথা নাম হয়ে যাবে, কারণ ফল আছে। আপনার গ্রামে 2000 যুবক আছে। আমি যুবক আর যুবতীকে বলছি, বয়স্ক বাপদেরকে এখন ছেড়ে দিচ্ছি, এদের মাথা উপর দিকে তত্তর করে উঠছে। ওর উঠতি কি, ওর বাড়ানি কি? ও সমাজে নিজেকে বিরাট কিছু মনে করছে, তত্তর করে মাথা তুলছে। কিন্তু যে ছেলেটাকে ভালো শিক্ষায় শিক্ষিত করে দিবেন ওর মাথা নেমে যাবে সমাজে। প্রকৃত শিক্ষিত ওই যে সমাজে মাথা নামো করে হাঁটে, মুরব্বীর সামনে মাথা নামো করে হাঁটে। জি, আজকে চায়ের দোকানে 20 জন বসে আছে, সবাই সিগারেট আর বিড়ি আর চা খেছে। এরই ভিতরে একজন বলবে, বিড়িটা টেনে দিয়ে, চাটা টেনে, বিড়িটা ফস করে টেনে দিয়ে হাওয়া ছাড়বে আর বলবে, আমি কোনো শালাকে ভয় করি না। মনে হচ্ছে ওই দামি তোর কপালে ঝাঁটা, তোর 14 গোষ্ঠীর কপালে ঝাঁটা, তোর মতো একটা বাঁদর তৈরি দিয়েছে সে দুনিয়াতে। কিন্তু ওই জায়গায় যদি একটা MA pass, MSc, M Com কিংবা মাওলানা পাস করে এসছে, মুফতি পাস করেছে, মাদানি এসছে, তো সমাজে নরম হবে। কারণ ও ডালে ফল ধরেছে, ইয়ার ফল নাই, ইয়ার জন্য এই জন্য টিড়িক টিড়িক করে লাফাইছে। হাজি ভাই, কিষানগঞ্জ মাদ্রাসার যিনি সাইখুল হাদিস, কত বড় মানুষ, আমি নাম বলছি না, আমার বেয়াই গ্রামের বাড়ি।
আমি তার নাম বলছি না। তা আমি বিয়ে বাড়ি গেছি, তিনি আসছেন দেখা করতে। ওনাকে দেখে আমার কলজের পানি শুকিয়ে গিয়েছে যে এই লোক আমাকে দেখা করতে আসবে কেন? বলছে শুনলাম নাকি আপনি এসছেন, তো একটু দেখা করতে এলাম। দেখে মনে হচ্ছে খ্যাপা, বুখারী মুসলিমের হাফেজ, দেখে মনে হচ্ছে খ্যাপা লোকটাকে, কারণ ফল বেশি আছে ওই ডালটাতে, এত বেশি ফল ধরে নিয়েছে যে মাটিতে নেমে গেছে, গাছকে পাড়পড়িয়ে নিচে দিয়ে টানছে। কেন? আত্মা ওর রেডি হয়ে গেছে। আত্মা জানে পৃথিবীতে থাকার জায়গা নাই, ছেড়ে যেতে হবে, কিন্তু একজন যাবে না, একজন যাবে না। আজকে সকাল একজনকে বলছিলাম একটা কথা, ওইটা আপনাদেরকে শুনিয়ে দিই। পৃথিবীতে যতগুলি মানুষ আছে অতগুলি কলম আছে। পৃথিবীতে যতগুলি মানুষ আছে অতগুলি কলম আছে, আল্লাহ কালাম পাকে বলছেন। এবং আপনার আমার কলম চলছে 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 চলছে, কলম কিন্তু বন্ধ নয়, কলম চলতেই রয়েছে। একটা লোককে যখন ইসিজি করা হয়, ওকে টেবিলে শুইয়ে দিয়ে ডাক্তার মেশিন লাগিয়ে দিয়ে মেশিনটা যখন চালু করে দেয়, ওর যখন হার্ট চলে এরকম একটা কলম চলে, কখনো এরকম টানে, এইভাবে চলতে থাকে। ডাক্তার ওই রিপোর্টটা দেখে বলবে যে লোকটার হার্টের পজিশন কেমন, রক্তের গতির পজিশন কেমন, প্রেশারের পজিশন কেমন, ওই বলে দেবে। তেমনি একটা ছেলে যেদিন জন্ম নেয় সেদিন থেকে ওর পেছনে একটা কলম চলে, আর রিল ফিতে দিয়ে সুন্দর করে দাগ চলতে আছে। ওই কলমটা কখনো সবুজ কালি বের হয়, কলমটা কখনো লাল কালি বের হয়। তা আমার জীবনে যেন একটাও লাল কালি বের হতে আমি দিব না, আমাকে সাবধানে হাঁটতে হবে, যেন আমার জিন্দেগিতে একটা লাল দাগ না লেগে যায়। কারণ এই রিপোর্টটা যে ডাক্তার দেখবে তার নাম হলো আল্লাহ। কিয়ামতের মাঠে ওই ফর্দটা যে দেখবে তারই নাম হলো আল্লাহ। আর সেই আল্লাহর হাতে রয়েছে জান্নাত আর জাহান্নাম। এই কলমটা বন্ধ নাই, বিরতিহীন চলছে। আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার এমন একটা সময় নাই, এমন একটা লফজ নাই, তোমার এমন একটা শব্দ নাই যে আমার সংরক্ষণকারী সংরক্ষণ করছে না।
একটা বয়সের নাম হচ্ছে উত্তাল, খুব উত্তাল। ওই বয়সটা 15 বছরের পর থেকে শুরু হয়, 22 বছরে গিয়ে ব্যাক লাই, you turn লাই। এই সময় ছেলেরা একটু লাফালাফি উত্তাল করে। তা আমার বয়স যখন 17, কম বেশি বলছি 16-17, তখন একটা সাইকেল ফির ফির করে আমার গায়ে খুব জোর গেলাম, যে এক জায়গায় ব্রেক করে নামলাম ধূপ করে। আর সামনে একটা মুরব্বী ছিলেন, ভালো মানুষ, চট করে আমাকে বলছে, ভাই, সম্পর্কে আমাকে দাদু ধরে বলছে, ভাই খুব সাবধানে পা ফেলো, ইতিহাস নোংরা হয়ে যাবে। আমার আজও মনে আছে, খুব সাবধানে পা ফেলো, ইতিহাস নোংরা হয়ে যাবে। পৃথিবীর যত জিনিস নোংরা হয় তাকে পরিষ্কার করার জন্য সাবান আছে, সার্ফ আছে, টেনিপ ফল আছে, দামি দামি জিনিস আছে, দাগকে উঠিয়ে দেবে। কিন্তু ইতিহাস যদি কারো কালো হয়ে যায়, এই